কি মজা কি মজা, আমাদের আনারস গাছে এবার ফুল এসেছে।
আর একটা কই?
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু ভালো আছি।
আমি খুব ভালো আছি।
তো তোমাদের দাদাভাইও কিন্তু বলে দিল ভালো আছে, আর আমরা সবাই এখন ভালো আছি।
সবাই তোমরা বলো সবাই কেমন আছো?
তোমাদের ভগবানের আশীর্বাদে, তোমাদের সবার ভালোবাসায়, সবার আশীর্বাদে অনেক ভালো আছি আমরা সবাই। YouTube create family চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা আর আমার তরফ থেকে welcome. তো চলো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করলাম। কাছে দূরে যে যেখান থেকে দেখছো সবাইকে সাথে করে নিয়েই কিন্তু আজকের ভ্লগটা শুরু করলাম। কি হয়েছে? দাঁড়াও আসছি। এই জাস্ট এক্ষুনি বাড়িতে আসলাম। তোমরা তো জানো যে আমি সকালে ডিউটিতে যাই 10টায়, আর একটা সময় লাঞ্চ টাইমে আসি। তো বাড়িতে এসে উঠোনে দাঁড়িয়েছি, ভাবলাম যে এখানে দাঁড়িয়েই আজকে ইন্ট্রোটা দেবো, আর সেই জন্যেই কিন্তু আমি ফোনটা অন করেছিলাম। তারপর তোমাদের দাদাভাই আমাকে ডাকলো যে এসো একটু, একটা জিনিস তোমাকে দেখাবো। তো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা একবার দেখো। আর ভীষণ মজা হচ্ছে, কেন অনেক দিন ধরেই জিনিসটা আমরা মানে পুঁতেছিলাম, মানে একটা গাছ পোতা হয়েছিল। তো সেটা তোমরা নিজেরাই দেখে নাও, আমি আর বলবো না, ঠিক আছে? সত্যি?
হ্যাঁ দেখো, দেখো কত সুন্দর হয়েছে, দেখো ফুলেছে। আনারস হবে।
আনারস হবে তো তাহলে এবার।
এই জায়গাটা ক্লিয়ার করতে হবে।
ওই দেখো কেন্ন একটা
ওই যে, হ্যাঁ ওই যে বললাম তো, জায়গাটা ক্লিয়ার করতে হবে।
জায়গাটা পরিষ্কার করে দিও তাহলে ভালো করে। এই হলুদ গাছটা দাদা নিয়ে এসেছিল, দাদা এনেছিল এই বড় হলুদ গাছটা, তুমি তো ওই ছোটটা এনেছিলে।
না
কি মজা কি মজা, আমাদের আনারস গাছে এবার ফুল এসেছে।
আর একটা কই? ওই একটা, একটা।
ই বাবা, এ কিভাবে ঘুমাচ্ছে, এটা কিভাবে ঘুমাচ্ছে আমার মাম্মামটা? মাথায় হেয়ার ব্যান্ড, ক্লিপ। এ বাবাই, মাম্মাম ঘুমাচ্ছ তুমি? ঘুমাচ্ছ? ওঠো, খাবে না? পরে কখন খাবে? ওঠো ওঠো ওঠো, চলো আমরা একসঙ্গে খেয়ে নি। হেয়ার ব্যান্ডটা ভেঙে যাবে তো, হেয়ার ব্যান্ডটা খোলো।
তো ঘরে এসে দেখছি যে আমার মাম্মাম ঘুমাচ্ছে। তোমরা কিন্তু ভেবো না যে আজকে মাম্মাম স্কুলে যায়নি, আজকে কিন্তু আরোহী স্কুলে গেছিল, কিন্তু ওদের স্কুলটা ছুটি হয়ে গেছে, বড়দের এক্সাম আছে সেই কারণেই ছুটিটা হয়ে গেছে। তারপর আমাকে ফোন করেছিল টিচারের ফোন থেকে, তো তোমাদের দাদাভাই গিয়ে ওকে নিয়ে এসছে। আর বাড়িতে এসে তারপরে মনে হয় ঘুমাচ্ছিল, আর আমরা এখন এসছি, এসে দেখি যে ও ঘুমাচ্ছে। আর পুচকুটা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছিল, আমাদের দুষ্টু সোনাটা। তো দুষ্টু এখন ঘুমাচ্ছে, কারণ ও সকালে ঘুম থেকে উঠেছিল, খাওয়া দাওয়া করেছে সকালে, খেলাধুলো করেছে, মনে হয় কষ্ট হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে, এখন ঘুমাচ্ছে। আর স্নান করেছি কিনা তাও জানি না। আর আদি তো স্কুলে আছে। তো চলো আমি আর তোমাদের দাদাভাই এখন খাওয়া দাওয়া করবো। ও ভাই ওঠো সোনা, ওঠো ওঠো, খাবে না, ওঠো ওঠো, খাবে না খাবে না, ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, খাওয়া দাওয়া করবো, ওঠো। তো চলো আমি যাই ভাত বাড়ি, তোমাদের দাদাভাইকে খেতে দেবো। এই সোনা বাবা, তুমি কি করছো? দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, কি করছো তুমি? বাবা তুমি খেলো খেলো করছো? কি ওখানে, কি ওখানে, কি কি হচ্ছে? চলো চলো চলো। বা বাবা, এইসব মাটি খুঁড়ছো? মাটি খুঁড়ে খেলা করে কেউ? চলো ঘরে চলো, ঘরে চলো বাবাই, ঘরে চলো।
সকলকে জানাই শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক 6:30। আর আমি কিন্তু 6টার সময় ডিউটি থেকে চলে এসেছি। আর ডিউটি থেকে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে সোজা চলে এসেছি সন্ধে দিতে। আর হ্যাঁ, আমাকে কিন্তু আজকে ঘরটা ঝাড় দিতে হয়নি সন্ধ্যাবেলা, কারণ বৌদি অলরেডি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছে। জানো তো, আমার না ভীষণ শখ একটা ছোট্ট করে ঠাকুরের সিংহাসন বানাবো, কিন্তু এই যে বাড়িটাতে আছি কোথায় রাখবো, রাখার কোনো জায়গাও আমি পাচ্ছি না।
মামাম তুই যাবি?
তো আমার ঘরে সন্ধে দিয়ে আমি চলে এসেছি বৌদির ঘরে। বৌদি অনেক আগেই সন্ধে দিয়ে দিয়েছে। তো আমি একটু প্রণাম করতে এসেছিলাম ঠাকুরকে, তো সেই জন্যই ভাবলাম তোমাদের সকলকে একটু দেখিয়ে দিই।
আলু কাটো, কি রান্না করবে?
উস্তে আর আলু ভাজা করবো।
কুচিয়া।
দাঁড়াও দেখাচ্ছি আমি, দাঁড়াও। চিচিঙ্গা, চিচিঙ্গা।
চিচিঙ্গা ভালো লাগে না।
খাওয়া বলো।
সবাই
চিচিঙ্গা ভালো লাগে না।
এই যে এটা আর আলু ভাজা করবো।
থালা ভাত কাজ দিচ্ছি, একজন সবজি
আমাকেও খাবো না।
সরে যাও সরে যাও।
তারপর বদমাইশি।
ও মামা, ভেন্ডি ভাজা করো না, ভেন্ডি ভাজা খাবো।
হ্যাঁ করবো করবো, এখনই করবো।
এরা কখন কাজ শুরু করেছে।
আজ রাতে আমাদের ডিনারে কি কি রান্না হচ্ছে সেটা নিশ্চয়ই এতক্ষণে তোমরা অনেকেই বুঝতে পেরেছো। আজকে কিন্তু চিচিঙ্গা ভাজা, মানে আলু দিয়ে চিচিঙ্গা ভাজা হবে আর ভেন্ডি ভাজা হবে। কারণ আমার কিন্তু চিচিঙ্গা ভাজা খেতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর এখন ভেন্ডি কাটছি আমি, কারণ আমার মাম্মা মানে আমার আরোহীর ভেন্ডিটা ভীষণ ফেভারিট। ভেন্ডি ভাজা হলে ওর কিন্তু আর কোনো কিছুর দরকার নেই, রুটি দিয়ে বলো ভাত দিয়ে বলো, ও ওটা দিয়েই ভাত খেতে খুবই ভালোবাসে। আর এই দিকে দেখো আমার বাবান কি করছে। ওকে কিন্তু আমি একবারের জন্যও বলিনি যে চা খাওয়ার পরে এইসব থালা গ্লাস তারপরে কাপ রয়েছে এগুলো মাজতে, ও কিন্তু নিজে থেকেই মাজছে। আমি যেহেতু সবজি কাটছিলাম আর ও আমাকে না বলে এগুলো করছে, আমি ওকে বারণ করছিলাম যে বাবা এগুলো করো না, আমি করে দেবো, কিন্তু আমার কথা কে শোনে, আমার কথা শুনলো না, বললো না মাম্মাম তোমার পায়ে ব্যথা, তোমার তো শরীরটা ভালো না, আমি করি আর দিদিয়া করুক। তো ওরা দুই ভাই বোন মিলেই কিন্তু করছিল। তবে হ্যাঁ, আমার পাপানের ক্রেডিটটা একটু বেশিই দিতে হবে, কারণ আগ্রহটা কিন্তু আমার পাপারই ছিল। তো এই দেখো সবজিটাও কি সুন্দর করে ধুয়ে নেবে, তোমরা শুধু দেখো জাস্ট ওইটুকু একটা ছোট্ট বাচ্চা যে এত কিছু করতে পারে। আমি মাঝে মাঝে দেখি আর মুগ্ধ হই, জানো তো। ওকে আমরা কেউ শিখিয়ে দিইনি, কিন্তু ওর ভীষণ আগ্রহ রান্নাঘরে ধরো কোনো কাজ করা, যে কোনো কাজ, মানে আমার হাতে হাতে সবজি ধুয়ে দেয়া, সবজি কেটে দেয়া, আমার রান্না মানে চেয়ার নিয়ে আমার গ্যাসের ওপরে চলে আসবে আমাকে রান্নার হেল্প করার জন্যে। তো সব কিছুই করে আমার বাবান আমার সঙ্গে, প্রচুর হেল্প করে আমাকে। তো আমি তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না এদিকে হোক, আর তার সঙ্গে আজকে তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব। আমার এতটা অসুস্থতা, এতটা শরীর খারাপের মধ্যেও কিন্তু মনে মনে আমি ভীষণই হ্যাপি। তার কারণটা নিশ্চয়ই তোমরা জানতে চাইবে, তো অবশ্যই তোমাদেরকে জানাবো বলেই কিন্তু কথাগুলো স্টার্ট করতে চলেছি। কথাগুলো এটাই যে আমি ভীষণই হ্যাপি, কারণ একটু একটু করে যত দিন কাছে চলে আসছে তত আমার মনের মধ্যে আনন্দ উৎসাহটা বেড়েই চলেছে। আর সেটার একমাত্র কারণ হলো আমার বাড়ি থেকে আমার মা আসছে। মা মানে আমার শাশুড়ি মা। তো আমি আমার শাশুড়ি মাকে শাশুড়ি মা বলে ডাকতে পছন্দ করি না, আমি মা বলে ডাকতেই বেশি পছন্দ করি। সবাইকে ছেড়ে এত দূর দেশে প্রবাসে পড়ে আছি বলেই হয়তো ফিল করতে পারি আপনজনদের অভাবটা।
তো মা আসছে সেটা শোনার পর থেকেই কিন্তু অনেক দিন ধরেই শুনেছি যে মা আসবে আসবে বলছে, কিন্তু ফাইনালি যখন টিকিটটা করেছিলাম তখন থেকেই কিন্তু আনন্দ হচ্ছিল। তবে এতটাও আনন্দ আমার হচ্ছিল না, কিন্তু এখন যত দিন কাছে আসছে তত কিন্তু আনন্দটা বেড়েই চলেছে। আর আমার ছেলে মেয়ের আনন্দের কথা কি বলবো, ওরা তো মানে আমাদের থেকেও বেশি খুশি, কারণ ওদের ঠাম্মি আসছে। আর এই আশাটা হতো না হয়তো যদি আমার মেয়ে না বায়না করতো। মা তো অনেক দিন ধরেই বলছিল আসবে আসবে, কিন্তু আমার মেয়ে প্রচণ্ড বায়না করেছিল, ঠাম্মি তোমাকে আসতেই হবে আসতেই হবে। রেগুলার ফোন করে ও জেঠুকে ওর ঠাম্মিকে প্রচুর ইয়ে করতো। তারপরে ওর ঠাম্মি ফাইনালি বলল ঠিক আছে আমি যাব। এমনিতেও ওনার আসার খুবই ইচ্ছা ছিল, তো সেই জন্যেই এই তো জুলাই মাসের 11 তারিখে আমার শাশুড়ি মায়ের ট্রেন, মানে আমার মার ট্রেন, তো মা আসছে। তবে হ্যাঁ, মা কিন্তু একা আসছে না, আমাদের সঙ্গে আমাদের আরও একটা ভাই থাকে, তো সে আসলে তার সাথেও তোমাদের পরিচয় করাবো, আর আমার মার সঙ্গেও তোমাদের পরিচয় করাবো। আর হ্যাঁ, আমার বৌদির মাও কিন্তু আসছে, মানে আমার মাইমা হবে, তো উনিও আসছে। তো সবাই মিলে একসঙ্গে থাকবো, কতটা আনন্দ হচ্ছে এখন থেকে ভাবলেই না ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। কারণ কি বলতো, এই প্রবাসে আমরা এই কজন একা একা থাকি, তো যদি কেউ আসে না ভীষণই আনন্দ হয়। তবে হ্যাঁ, আনন্দের সাথে সাথে দুঃখটাও আছে, কারণ মা থাকবে মাত্র 1.5 মাস, 1.5 মাস পরে মা আবার বাড়িতে চলে যাবে। মা আসছে বলে এতটা আনন্দ পাচ্ছি, কিন্তু মা যখন চলে যাবে তখন এর থেকেও দ্বিগুণ বেশি কষ্ট পাবো, এটা ভাবলেই বেশি খারাপ লাগছে। কিন্তু কি করব, মার তো যেতে হবে, কারণ মা আমাদের কাছে বেশি দিন থাকতে পারবে না। মায়ের ওষুধ আছে, আর ওষুধ তো এখানেও পাওয়াও যাবে না। আর মা ওখানে ডক্টর দেখায়, অনেক প্রবলেম আছে ওখানে। মায়ের বড় ছেলে, সেজো ছেলে, ছোট ছেলে সবাই আছে, তাদেরকে ছেড়ে কি আমার কাছে সারা জীবন থাকবে? কখনোই থাকবে না। কিন্তু থাকলে আমি রাখতে রাজি, বাট মা থাকতে চায় না।
তো আমি জাস্ট এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর খাওয়া দাওয়া করার পরে ওই বেসিনে থালা বাসন মাজছিলাম। তো থালা বাসন মাজতে মাজতে দেখলাম যে জলটা ফুরিয়ে গেছে। তারপরে এখন এই যে মোটর চালু করছি, অন হচ্ছে না, কি হয়েছে বুঝতে পারছি না। ওই ওখানটায় না পিঁমড়েতে মাটি তুলেছে, মানে সুইচের ওখানটায় মনে হচ্ছে কোনো অসুবিধা হয়েছে, মাটি ফাটি তুলেছে, ওই জন্য হয়তো সুইচটা অন করছি কিন্তু ট্যাঙ্কিতে জল উঠছে না। তো ওই জন্যে হাত ধুয়েছি, ঘরের জল দিয়ে হাত ধুয়ে নিয়েছি, ভালো জল দিয়ে। ওই বেসিনের ওই জায়গাটা পরিষ্কার করব, সেটাও করতে পারলাম না। তো চলো এখন আর কি করব, ঘরের জল দিয়েই হাত মুখ ধুয়ে নিয়ে যাব ঘরে গিয়ে এবার ওষুধ টষুধ খাবো, খেয়ে দিয়ে শোবো। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখো, যদি ভালো লাগে, আশা করি ভালো লাগবে তোমাদের। যারা আমার পরিবারকে ভালোবাসো, আমাদেরকে ভালোবাসো, তাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও আর পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখা হবে আগামী দিন আবার একটা নতুন ভ্লগে। তো আজকের মতন তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।